তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে তোমার তোমার এই ভুল ধারণাটা হতো না? তুমি কি ভাবতে, তুমি বলো আমাকে। আচ্ছা, আমি এখানে যারা যারা আছে আমি সবাইকে জিজ্ঞেস করছি, আপনারা বলুন না, আপনাদের হাতে যদি এই চিঠিটা পড়তো তাহলে আপনারা কি ভুল ভাবতেন না? আপনারা ভাবতেন না যে বিশু দাদু নির্দোষ, উনি ওনাকে বাধ্য করা হয়েছিল এই এই কাজটা করতে? বলুন না, আপনারা ভাবতেন না এই কথা? ঠিক আছে, আমি সবার কাছে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ভুল করেছি, বিশেষ করে আপনার কাছে দাদু, আপনার কাছে আমি সব থেকে বড় অপরাধী, আমাকে ক্ষমা করে দেবেন। বিশ্বাস করুন, আমি যা করেছি আমি ইচ্ছা করে করিনি, আমি ইচ্ছা করে করিনি। ওই যে ওই ইভানের মায়ের চিঠিটা পেয়ে তো আমার এই ভুল ধারণাটা হয়েছিল, আর তাই আমি এটা করেছি।
বাবা, বাবা, মেঘলা যা বললো তাতে ওর দোষ অনেক কম বাবা। ও হয়তো না বুঝতে পেরে এটা করে ফেলেছে। তুমি ওকে প্লিজ ক্ষমা করে দাও বাবা, প্লিজ।
হ্যাঁ বাবা, মেঘলার মনে কিন্তু কোনো পাপ ছিল না, সেটা তো বোঝাই যাচ্ছে। বলুন।
আমারও তাই মনে হয় বাবা। আমরা তো এই চিঠিটার কথা জানতাম না, তাহলে আমরা মেঘলাকে ভুল বুঝতাম না।
খোকা, আমি কিছুই বলছি না, তবে এরা যা বলছে সে কথায় কিন্তু যথেষ্ট যুক্তি আছে। এবার তুই ভেবে দেখ।
বাহ মেঘলা, বাহ, ওয়েল প্লেড। দুম করে আবার খেলাটা তুমি নিজের দিকে ঘুরিয়ে দিলে। তো তুমি কি ভেবেছো তোমার কান্না দেখে আমি গলে যাব? মা দেখো, ক্ষমা করার আমি কে? যে ওর সঙ্গে সারা জীবন কাটাবে ক্ষমা তাকে করতে হবে। ইভানের মায়ের খুনিকেও বাঁচাতে গেছিল, তো সেক্ষেত্রে ইভানের কথাটাই শেষ কথা হওয়া উচিত।
কিন্তু দাদু ভাই কোথায়? ও ওকে দেখছি না তো।
হ্যাঁ সত্যি তো, ইভান কোথায়?
বাড়িতেই তো ছিল।
হ্যাঁ ঠাম্মি, ইভান দাদা মনে হয় ঘরের ভেতরেই আছে। দেখলাম তো ঘরের দরজা ভেতর থেকে বন্ধ আছে। ইভান দাদা তো আজকে দুপুরবেলা খায়নি, মানে রাইকা দিদি আর ইভান দাদা বাইরে থেকে খাবার অর্ডার করে নিয়ে এসেছিল। আমি তো ইভান দাদাকে আর বাইরে যেতে দেখিনি।
হ্যাঁ, রাইকাকেও তো দেখতে পাচ্ছি না, ওরা দুজনে গেল কোথায়? চপলা, দেখ তো ওরা কোথায় গেল।
সৃজা, দেখ তো ইভান ঘরে আছে কিনা।
দাদা ভাই, এই দাদা ভাই, তোকে নিচে সবাই ডাকছে।
ইভান দাদা, ও ইভান দাদা। কি রাইকা দিদি?
আরে রাইকা,
রাইকা, রাইকা কথাটা শোনো।
বড় ঠাম্মি, বড় ঠাম্মি, ও বড় ঠাম্মি, সর্বনাশ হয়ে গেছে গো আমার বড় ঠাম্মি, সর্বনাশ।
কি হয়েছে? কাঁদছো কেন? কি হয়েছে?
কি কি সর্বনাশ হয়েছে রাইকা? না বললে আমরাই বা জানবো কি করে?
কাম্মা, দুপুরবেলা আমি আর ইভান ওর ঘরে গল্প করছিলাম, দুজন মিলে গল্প করছিলাম। আসলে ওর মুডটা তো ভালো ছিল না, তাই আমরা বাইরে থেকে পিৎজা অর্ডার করে আনিয়ে খেয়েছিলাম। আর তারপর তারপর ইভান তারপর ইভান আমার সাথে।
আরে কি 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 ইভান, কি তুমি কি যা তা বলছো? হ্যাঁ, আরে আমি কি করেছি তোমার সাথে? আরে রাইকা, আমার তো মনেই নেই কিছু এক্স্যাক্টলি।